আহলে হাদীস আসলে কোনো দলের নাম নয়, দল দিয়ে আহলে হাদীস পরিচয় হবে না। আহলে হাদীস যারা হাদিসের অনুসরণ করে চলে, হাদিসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতকে ভালোবাসে, নিজের সমস্ত কিছু সমস্ত কাজে সেটাকে প্রাধান্য দেয়। এটাকে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে যারা প্রাধান্য দেয় তারা আহলে হাদীস। সেটা ইমাম আবু হানিফা হতে পারে, ইমাম শাফি হতে পারে, মালিক, আহমদ ইবনে হাম্বল হতে পারে, সবাই। এমনকি হানাফি মাযহাবের যারা ভালো আলেম আছেন তারাও আহলে হাদীস হতে পারে। ইমাম তাহাবি তিনিও আহলে হাদীস, তারপর ইমাম জাইলাই তিনিও আহলে আহলে হাদীস। এই জাতীয় যারাই সহিহ হাদিসকে প্রাধান্য দেন নিজের আমলের ক্ষেত্রে সহিহ হাদিস এবং সহিহ মানহাজ অনুসারে তারাই আহলে হাদীস। আহলে হাদীস কোনো দলের নাম নয়, কোনো পার্টির নাম নয়। যদি কেউ পার্টি মনে করে ভুল করবে, সেটা আবার আবার দলীয় জিনিস হয়ে যাবে। সুতরাং আহল হাদিস এবং আহল ফিকহ এটা কোনো ইয়া নয়। যারা আহল হাদিস তারা আহল ফিকহ হবেন না এরকমও নয়, দুটা ভাগও নয়। বরং আহল হাদিস এবং আহল ফিকহ এবং আহল সুলুক বা যারা সত্যিকার অর্থে দিন মেনে চলেন, আহলে জুদ ওয়া তাকওয়া, সবাই একই জিনিস। যদি তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন এবং তার দিনকে, তার বাণীকে, তার তাকরীরকে, আফআলকে প্রাধান্য দেন, তারাই আহল হাদিস। এখানে কোনো দলীয়ভাবে, গোষ্ঠীয়ভাবে, জন্মগতভাবে আহলে হাদিস হওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।